এই হচ্ছে কটেজ রুমগুলো সাজেকের। একদম এই রুমগুলো অনেক ভাড়া, প্রচুর ভাড়া রুমগুলো। এখানে তিনটা রুম, তিনটার রুমে বুক হয়ে গেছে। এখানে ভাড়া অনেক বেশি। কাপল রুম ছাড়া এটা হয় না, এটা কাপল রুম, আগের থেকে বুক দিয়ে আসতে হয়। এই যে নিচে নামতেছি, নামে এই রুমে দিকে যাচ্ছি। এই যে দেখছেন কাঠের ব্রিজ দিয়ে নামে চলে আসতে হচ্ছে। এটা কাঠের ব্রিজ দিয়ে উপরে থেকে নামে নিচে রুমের দিকে যাইতে হয়। এই যে ভাইয়া আপু নামতাছে, নামে আসতেছে, সিয়াম পিছনে আসতেছে আসতেছে, সবাই নামে আসতেছে। আর ওই যে সনি সাহেব আসতেছে, সবাই একে একে দুপুরে লাঞ্চ করে নামে আসতেছে রুমে।
আমরা এখন রুমে
এখন রুমে যাবে, রুমে প্রবেশ করবে। এই যে কটেজ রুম।
না আবার দুইটাই।
তো যাই হোক, সবাই আসলে এখানে আগের থেকে বুকিং দিয়ে আসতে হয়। এই কটেজটা আসলে এগুলো রুম ভাড়া ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, এবং যাক তাকে যা নিতে পারে। যাক, ভালো লাগলো সাজেক ঘুরে অনেক। আপনারা আসলে অবশ্যই নিশ্চয়ই কটেজে উঠবেন সাজেকে, ভালো লাগবে। একদম মেঘের রাজ্যে অনেক কিছু দেখতে পাবেন। সবাই ভালো থাকেন, বাই।